দু তারিখ থেকে শুরু হতে চলেছে ডুয়ার্স উৎসব। সেই ডুয়ার্স উৎসব অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু প্রতি বছরই থাকে হচ্ছে আমাদের শিশু কিশোর মঞ্চ। এবছর শিশু কিশোর মঞ্চের শেষ দিনে বিশেষ কিছু অনুষ্ঠান রয়েছে, কি কি অনুষ্ঠান থাকতে চলেছে এবছর?
অ্যাকচুয়ালি শেষ দিন হচ্ছে বারোই জানুয়ারি রবিবার। সেই দিনটা পশ্চিমবঙ্গ সরকার স্বামী বিবেকানন্দর জন্মদিন উদযাপন উপলক্ষে ডেডিকেটেডলি ঘোষিত কর্মসূচি রয়েছে সরকারের, তেমনি আমরাও সেই দিনটি বিবেক চেতনা দিবস উদযাপন করছি শিশু কিশোর মঞ্চের তরফ থেকে। আমাদের সকাল থেকেই অনুষ্ঠান শুরু হবে। সকালেই স্বেচ্ছায় রক্তদান শিবির দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে। সাথে সাথে ওই শিশু মঞ্চেই অনুষ্ঠিত হবে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে কলকাতার প্রথিতযশা চিকিৎসকরা যেমন আসবেন, তেমনি শিলিগুড়ি থেকে আসবেন, কুচবিহার থেকে আসবেন এবং আলিপুরদুয়ারের স্বনামধন্য যারা ডাক্তারবাবুরা রয়েছেন তারা অংশগ্রহণ করবেন। এছাড়া সন্ধ্যায় রয়েছে আলোচনা চক্র স্বাস্থ্যের ওপরে। শিশুদের এই শীতকালে নানান ধরনের রোগ হয়, সেই সমস্ত জিনিস নিয়ে শিশু রোগ বিশেষজ্ঞরা আলোকপাত করবেন। ডায়াবেটিস নিয়ে এবং কিডনিজনিত রোগ নিয়ে কলকাতার খুব নামকরা ডাক্তার ডাক্তার প্রতিম সেনগুপ্ত তিনি আলোচনা করবেন। এছাড়াও ম্যাজিক শো রয়েছে, রয়েছে নাটক ক্ষীরের পুতুল, মানে মঞ্চস্থ করবেন children's paradise kindergarten school Alipurduar. সমগ্র অনুষ্ঠানে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন এবং এই চিকিৎসা শিবিরে আপনারা আসুন। একদম সরাসরি উপকৃত হওয়ার জন্যই সকলকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য আবেদন জানাচ্ছি। নমস্কার।